আসসালামু আলাইকুম। অলরেডি আমরা জেনে গেছি যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, যেটা আসলেই সত্য কথা। এই যে 23 তারিখ দেখতে পাচ্ছেন, ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের ফল প্রকাশ। ওকে, আমরা তো নোটিশ দেখলাম যে ফল প্রকাশ হয়েছে, কিন্তু আমার অনেক ভাই আছে যারা রেজাল্ট দেখতে পারছেন না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে nu.ac.bd.results, এই ওয়েবসাইটে যাওয়ার পরে ফলাফল আসতেছে না, সাইটে ঢোকাই যাচ্ছে না, অনেক সমস্যা।
কারণ নাই খালা তো হয়েছে না, খালা ফোন দিবে
আজকে আমি তিনটা সাইটে কথা বলবো, তিনটা সার্ভারের লিঙ্ক দেবো, যে সার্ভারের লিঙ্ক থেকে আপনারা খুব সহজে রেজাল্ট দেখতে পারবেন খুব সহজে।
ফোন তো ধরে না, দিছিলাম না যে
তো চলুন আজ সরাসরি মূল ভিডিওটি শুরু করি। ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা লাইক দেবেন, শেয়ার দেবেন। যাই হোক, এবারে পাশের হার ছিল অনেক, মোটামুটি 23,671টি কেন্দ্রে 1910টি কলেজে 2,07,905 জন শিক্ষার্থী নিয়মিত অনিয়মিত মান উন্নয়নের পরীক্ষা অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণ 91.49%। যাই হোক, এই যেহেতু এই ওয়েবসাইটে কাজ করতেছে না, তো চলুন আমরা অন্য ওয়েবসাইট দেখে নিই। তবে একটা খুশির কথা হলো, পরীক্ষার রেজাল্ট দিচ্ছে কত 4:30টার দিকে 23 তারিখে। আমি একদম 4টার দিকে রেজাল্ট দেখিয়ে দিছি, যেমন 4টার দিকে রেজাল্ট দেখা গেছে। সেটা কোন ওয়েবসাইটে? এই ওয়েবসাইটটা, এই Server link টা, দুইটা Server link আছে। আমরা যদি প্রথমে একটা ক্লিক করি, দেখেন দুইটাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিব। যদি এটার কারো কাজ করে তো করলো। এখান থেকে যে ডিগ্রি সিলেক্টেড করা আছে, গ্রুপের নাম যদি আপনি বিএ হন বিএ, বিএসএস হলে বিএসএস, তারপরে নিবন্ধন নাম্বার মানে কি রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন, পাশের বছর দিবেন। যেমন আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে পাশের বছর দিয়ে দিলে অনুসন্ধানে চাপ দিলে রেজাল্ট বের হয়ে যাবে। এটা হচ্ছে একটা সার্ভার। সেকেন্ড ওই সার্ভারে যদি কাজ না করে, নিচে আমরা দ্বিতীয় আর একটা সার্ভার দিয়েছি, যে সার্ভারটা আমি নিজেই সবার আগে দিয়ে দেখেছি। এই সার্ভারটাতে আপনারা ক্লিক করবেন। এই সার্ভারটাতে ক্লিক করলে কিন্তু আপনি ইজিলি রেজাল্ট দেখতে পারবেন, কোনো সার্ভারে কোনো সমস্যা নাই, একদম রিল্যাক্সে দেখবেন। এখান থেকে ডিগ্রি পাস এটার নাম দেবেন, তারপরে গ্রুপের নাম মনে করেন বিএ, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, পাশের। তো চলুন একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা পরীক্ষার রেজাল্টটা দেখে নিই।
শুক্রবার গেছিলাম, হ্যাঁ গেছিলাম।
ওকে, আমরা একটা রেজিস্ট্রেশন নাম্বার আর পাশের সন অবশ্যই 2022 দিবেন, যেহেতু 22 সালের পরীক্ষা সেক্ষেত্রে অবশ্যই 22 দিতে হবে, 24-25 দিলে হবে না।
কথা হলো কি জানেন, করবো নাকি এটা
ফলাফল অনুসন্ধানে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই যে এখানে একবার রেজাল্ট, সেমিস্টার বছরের সিজিপিএ দেখতে পাচ্ছেন, রেজাল্ট দেখতে পাচ্ছি মৌসুমী রানী দাস।
প্যান আয়রন করা দেবো, আপনি পাশে দিয়ে আছে না আজকে রাত্রে এসা হ্যাঁ
যাই হোক, তার পাশের এই যে বাকি সিস্টেমটা, আমরা আবার এখানে বাংলা ট্রান্সলেশন করা আছে ওয়েবসাইটটা, এই জন্য আবার এটা আবার সমস্যা করছে মনে হয়, তার আমি ইংলিশে করে দিতেছি।
তালা মেরে ফালা তালা দেওয়া, অত দয়া দেওয়া লাভ নাই, বোঝেন নাই ভাই।
এই যে দেখতে পাচ্ছেন C grade B plus A minus B plus B minus A A A, result 3.18, ঠিক আছে। আর রেজাল্ট সম্পর্কে অনেকের অনেক সমস্যা, যার যার যে সমস্যা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে থাকা আমাদের এই ভিডিওতে কমেন্ট করে আপনারা জানাবেন, আমি প্রত্যেকটা সমস্যার উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও তৈরি করবো, কোনো সমস্যা নেই। Thank you.